নমস্কার বন্ধুরা, Mondal Land and Property Sale পক্ষ থেকে জানাই শুভ শারদীয়ার প্রীতি শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখাবো ঢালাই রাস্তার একদম গায়ে আড়াই কাঠার উপর সুন্দর একটি উঁচু হাইল্যান্ড জমি। তো সবার আগে আপনাদের লোকেশন সম্পর্কে একটু বলে দিই। লোকেশনটি হলো দক্ষিণ চব্বিশ পরগনা জেলার বারুইপুর থানার অন্তর্গত কল্যাণপুর। আর এই যে রাস্তাটি দেখছেন, রাস্তাটি সোজা চলে গিয়েছে কল্যাণপুর স্টেশন। আপনারা এখান থেকে খুব সহজে টোটো বা অটো করে মাত্র দু মিনিটের মধ্যে কল্যাণপুর স্টেশনে পৌঁছে যেতে পারবেন। আর রাস্তার এদিকটা সোজা চলে গিয়েছে দুর্গাপুর। আপনারা এখান থেকে খুব সহজে দুর্গাপুর স্টেশনেও পৌঁছে যেতে পারবেন। আর বন্ধুরা, এই যে ঢালাই রাস্তাটি দেখছেন, এই ঢালাই রাস্তার একদম গায়ে আপনাদেরকে আড়াই কাঠা জমিটি দেখাবো। তার আগে আশেপাশের পরিবেশটা আপনাদেরকে এখান থেকে একটু দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। আশেপাশে অনেক ঘরবাড়ি রয়েছে, সুন্দর একটি পরিবেশে আপনাদের জন্য এই জমিটি নিয়ে এসেছি। তো আর বেশি দেরি না করে চলুন এবার আপনাদেরকে জমিটি দেখিয়ে দিই। আর আপনারা ঢালাই রাস্তার এদিক দিয়েও খুব সহজে দুর্গাপুর স্টেশনে পৌঁছে যেতে পারবেন বন্ধুরা। আর বন্ধুরা, ঢালাই রাস্তার পাশ থেকে একদম টাইম কলের পাইপলাইনও চলে এসেছে। এই দেখুন, এখানে টাইম কলও বসানো হয়ে গেছে। তো জল নিয়ে আপনাদের এখানে কোনো রকম অসুবিধা হবে না। তো বন্ধুরা, এবার আপনাদেরকে জমিটি দেখিয়ে দেবো। আমি একদম জমির সামনেই চলে এসেছি। এই হলো জমিটি বন্ধুরা। আপনাদেরকে সবার প্রথমে এই জমিটির সীমানাটা আগে দেখিয়ে দেবো। এইখান থেকে একদম ঢালাই রাস্তার গা থেকে এখান থেকে একদম সোজা এই দিকে জমির সীমানা চলে গিয়েছে। আর এদিকে রাস্তা বরাবর এই জমির সীমানা রয়েছে বন্ধুরা, একদম সোজা চলে গিয়েছে ওদিকে নারকেল গাছ পর্যন্ত। আপনাদেরকে গিয়ে দেখিয়ে দেবো, এই নারকেল গাছ পর্যন্ত এই জমির সীমানা রয়েছে। আর এখান থেকে সোজা চলে গিয়েছে এই দিকে এই জমির সীমানা একদম ওপাশ পর্যন্ত। আপনাদেরকে ওদিকে গিয়ে দেখিয়ে দেবো ভালো করে বন্ধুরা। আর পাশেই দেখতে পাচ্ছেন পুরো সুপারি গাছ দিয়ে ঘেরা রয়েছে। আর জমির সীমানা একদম এই অবধি চলে এসেছে, এই অবধি। আর এখান থেকে সোজা ওই সুপারি গাছ বরাবর জমির সীমানা ওই দিকে চলে গেছে। আর ওখান থেকে একদম রাস্তা বরাবর এই জমির পুরো সীমানা রয়েছে। আর দেখতে পাচ্ছেন এখানে অনেক রকমের গাছ লাগানো রয়েছে বন্ধুরা, নারকেল গাছ, সুপারি গাছ এবং অন্যান্য নানা রকম ফলের গাছও লাগানো রয়েছে। আর আশেপাশে দেখুন অনেক ঘরবাড়ি রয়েছে। সুন্দর একটি পরিবেশে আপনাদের জন্য এই জমিটি নিয়ে এসেছি। সম্পূর্ণ পাড়ার মধ্যে এই জমিটি রয়েছে। তো আপনাদের এখানে ইলেকট্রিক নিয়ে কোনো রকম অসুবিধা হবে না। আর ইলেকট্রিকের পোস্ট একদম জমির সামনেই রয়েছে। আর বন্ধুরা, এখানে দেখতেই পাচ্ছেন নানা রকম গাছ লাগানো রয়েছে, সুপারি গাছ, নারকেল গাছ এবং অন্যান্য ফলের গাছও রয়েছে এই জমিটিতে। এই দেখুন। আর এপাশে দেখুন ইলেকট্রিকের পোস্ট রয়েছে রাস্তার সাইডে। আর এখানে সম্পূর্ণ উঁচু হাইল্যান্ড জমি রয়েছে, আপনাদেরকে এক ইঞ্চি মাটিও ফেলতে হবে না। এই দেখুন, আর আশেপাশে অনেক ঘরবাড়িও রয়েছে। সুন্দর একটি পরিবেশে আপনাদের জন্য এই জমিটি নিয়ে এসেছি সম্পূর্ণ পাড়ার মধ্যে। তো বন্ধুরা, আপনাদেরকে এবারে এই জমিটির মূল্য সম্পর্কে একটু বলে দিই। এখানে মোট জমির পরিমাণ রয়েছে আড়াই কাঠা, আর এই আড়াই কাঠা উঁচু হাইল্যান্ড জমিটির দাম মাত্র সাড়ে চার লক্ষ টাকা পার কাঠা। তো বন্ধুরা, আপনাদের যাদের ভালো লেগেছে আপনারা আর বেশি দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে শীঘ্রই যোগাযোগ করুন। আর সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আরও এরকম সুন্দর সুন্দর ল্যান্ড অ্যান্ড প্রপার্টির ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।